Hey hello everyone, welcome back to our Bangla vlog channel. আজ সকাল সকাল দিনটা শুরু হয়েছে সবজি কাটা দিয়ে, আর আমি যেই সবজি কাটতে আরম্ভ করেছি সেই ও আমার পাশে এসে বসে পড়েছে। ভদ্র ছেলের মতো বসে বসে সবজি কাটা দেখছে, শিখছে কী করে সবজি কাটতে হয়। আর আমি যখন ফ্রিজ খুলে সবজি বার করছিলাম তার মধ্যে একটা বরবটি নিয়ে গিয়ে ওর খাওয়া হয়ে গেছে, আর একটা পেলেও ভালো হয়। যাই হোক, কি জেন্টেল বাবা। তো আজ সকাল থেকেই আকাশটা পুরো মেঘলা, আজ বেশ দিনটা ঠান্ডা ঠান্ডাও আছে। কালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা অনেক মজা হতে চলেছে Oreo র সাথে। তো চলো দেখতে থাকো, দিনটা শুরু করা যাক। বাবু বাকি সবজিগুলো কেটে দাও, এতক্ষণ শিখলে তো অনেক কিছু। তোমার মালাটা কই? চলো মালাটা পরাই তোমায়, চলো মালা পরে আসি, আসো চলো মালা পরতে চলো, চলো মালা পরবো, আসো এখানে বসো বসো বসো, মালা পরাবো, বসো, হ্যাঁ বসো, ওরে বসো বসো বসো, হ্যাঁ বসো বসো, এ শুকে নিতে হবে আগে মালাটা, না পরে না। ওরে বাবা রে, খুব ভালো লেগেছে ওর মালাটা পরে, দেখি কেমন লাগছে। ওরে বাবা, মিষ্টি পাখির মতো লাগছে। চলো আবার সবজি কাটা যাক, চলো চলে এসো সবজি কাটি, আসো বসো বসো, সুন্দরী মেয়ে হয়ে বসো বসো পুকু। হ্যাঁ বাথরুমে গেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো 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 বসো, হুম বসলো। এখন সকালবেলা Oreo র খাবারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি বানাচ্ছি ওর জন্য ভেন্ডি ভাজা আর আমাদের জন্য রুটি। আর তোমাদের সেদিনকে বলেছিলাম না আমি কীভাবে রুটি বানাই ইন্ডাকশানে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। প্রথম প্রথম এসে আমিও পারতাম না, তো চলো এখন শেয়ার করে দিই। নর্মাল যেরকম আমাদের ইন্ডাকশানের টেম্পারেচার সেট থাকে, এটা যেরকম প্রথম মিনিমাম টেম্পারেচার 100, এটা কিপ ওয়ার্মে রাখে, এটা 500, খুব লো টু মিডিয়াম ফ্লেম এটাকে আমরা বলতে পারি, এটা 900। প্রথমে একটা চাটু বসিয়ে নিয়ে, আমার এখানে ননস্টিক চাটু দেখতে পাচ্ছ, চাটু বসিয়ে নিয়ে আমি প্রথমে এটাকে 1600 ডিগ্রি টেম্পারেচারে রেখে দিই। এটাকে প্রথমে যখন গরম হয়ে যায়, তারপর যখন আমার রুটি বেলা হয়ে যায় তখন আমি এটা টেম্পারেচারটা 900-তে দিয়ে দিই। 900-তে দিয়ে আমি রুটিটাকে এখানে অ্যাড করে দিই। দেখো টেম্পারেচার এখন 900, রুটিটাকে এখানে অ্যাড করে দেবো। এবার আমি রুটিটার এখানগুলো অল্প অল্প ফুলবে, মানে একটা দিক শাঁকা হয়ে গেলে তোমরা যেরকম চাটুতে বুঝতে পারো এখানেও বুঝতে পারবে। যখনই শাঁকা হয়ে যাবে তখন উল্টো পিঠ দিয়ে দেবে। আর তখন কি টেম্পারেচার করতে হয় দেখাচ্ছি, এটা হয়ে যাক আগে। দেখো একটা দিক সুন্দর ফুলে উঠেছে, এবার এটাকে আমি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছি। আর টেম্পারেচার এখানে আমি সেট করব 1600। আর এবার একটা তোমাদের আমি সুতির কাপড় নিতে হবে। সুতির কাপড় নিয়ে এরকম ধরে ধরে দেখো রুটি কিন্তু ফুলতে আরম্ভ করেছে। এরমভাবে চারি সাইডটা ভালো করে গোল গোল করে ঘুরিয়ে এ করলেই দেখবে রুটি সুন্দর আমাদের ফুলে যাবে। স্নান টান করে বাইরে জামা কাপড় মেলতে এসে দেখি নিচ দিয়ে গায়ে হলুদের জন্য সমস্ত লোক বেরিয়েছে, মনে হয় জল সইতে যাচ্ছে। দেখলে কত ভালো লাগে, নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, কি আনন্দ হয়। দাঁড়াও তোমাদের দেখাই। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তাই আজকেও একদম সিম্পল মেনু। আজকে ফ্রিজের মধ্যে সমস্ত সবজিগুলো শুকিয়ে যাচ্ছিলো পড়ে পড়ে, তাই বরবটি, পটল আর ঝিঙে দিয়ে একদম পাতলা Rui macher jhol বানাচ্ছি। এগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখাই ছিল, এবার হালকা করে ভেজে নেব। কি করছো? লেজ নাড়াচ্ছ টুনটুন করলে? খাবারের এখন আধ ঘন্টা দেরি আছে, ঘুমিয়ে পড়ো। মাছগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেই আমি সমস্ত সবজিগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে নেব।
এই জামাটা নাকি 11,000 টাকা দাম। হ্যাঁ, এটাও ঘরে পড়ছে আর্মেনি তো।
আরে আরমানি তো।
কত দাম? 11,000। আর ছেলে দেখো পেছন পেছন ঘুরছে, ও বিশ্বাস করতে পারছে না।
হ্যাঁ, 11,000, মানে এখনের দাম অনুযায়ী আর কি।
এখনের দাম হচ্ছে 11,000। তুমি এটা ঘরে পরে নষ্ট করছো।
ঘরে পড়েছি এখন 11,000 টাকা করে। এখন বাইরে পড়ি 300 টাকা, ঘরে পড়ি 11,000 টাকা।
লজ্জার ব্যাপার। এলে কেন এখানে সবজি ভাজা দেখতে? নাও ভাজো।
বললে ভেজে দিই, এটা বলতে পারবে না ভাজি না।
উপায় আছে তোমার আর কোনো না ভেজে?
না, উপায় অনেক আছে, অ্যাপ্লাই করলে সেটা অফ, সেটা আলাদা ব্যাপার।
ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে রাখছি। তারপর কড়াতে অল্প একটু তেল দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কা, ধনে আর জিরে। আমি একটু আদা বাটাও অ্যাড করলাম। আর হলুদ, লঙ্কা, ধনে, জিরে তোমরা পরিমাণ মতো দিও। তারপর একটু জল দিয়ে দেবো। তারপর মশলাটাকে ভালো করে কষবো ততক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। অর্ধেকটা টমেটোও অ্যাড করে দিলাম। আর এখানে বেচারি খাওয়ার অপেক্ষায় একবার ওদিক একবার এদিক করছে। এবার ওর খাবারটা দিয়ে দিই ওকে। বুঝে গেছে ওর খাবার দেবো, এই চললো হঠাৎ কচ। দাঁড়াও। ও স্নান করতে যাওয়ার সময়তেই Oreo রোজ রোজ পটি পেয়ে যায়। এবারে ওকে বলেছি তুমি ওকে পরিষ্কার করে দাও। দাঁড়াও, এবারে ও বের করবে, দেখবে Oreo রিয়াকশন।
পুরো একদম।
Oreo মারবো কিন্তু, নামো। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে জল অ্যাড করে দেবো। আমি এখানে 2 গ্লাস জল অ্যাড করেছি। এবার এই ঝোলটা যখন ফুটতে আরম্ভ করবে তখন আমি মাছ আর সবজিটা দিয়ে দেবো। ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে, এবার একে একে মাছগুলো অ্যাড করে দিই।
মাছ ভাজার তেলটাও দিয়ে দেবো আর সবজিটাও দিয়ে দেবো। ব্যাস আমাদের ঝোল রেডি। এবার জাস্ট এটা সিদ্ধ হলেই নামিয়ে নেব। এটাকে চাপা দিয়ে দিলাম। এটা এখন প্রায় 20 থেকে 25 মিনিট হবে, হালকা আছে। Oreo র খাওয়া দাওয়া কমপ্লিট, আমার রান্নাবান্না কমপ্লিট। অফিসে বসার আগে একটা বলছিলাম না একটা জায়গায় যাবো, সেটা হলো অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমি আমার এই বারান্দাটায় কিছু গাছ বসাবো। আর গাছ বলতেই আমার এখন যখনই আমি ইউটিউব বা ইনস্টাগ্রাম দেখছি না, তখনই দেখছি চারিদিকে সুন্দর সুন্দর বোগেনভেলিয়া বসানো। আর ওটা দেখে আমার নিজেরও ইচ্ছা করছে বারান্দাটাতে একটু বোগেনভেলিয়া চারা এনে বসাই। তো ওই স্পেন্সার্সের দিকটাতে যাবো, ওখানে একটা ছোট্ট নার্সারি মতন আছে। তো জানি না এখন প্রায় 1টা বেজে গেছে, জানি না খোলা থাকবে কি না। তো চলো বেরিয়ে দেখি কি পাই ওখানে। আমাদের দক্ষিণেশ্বরের বাড়িতে যেহেতু প্রচুর বড় বাগান আছে, সেই জন্য বাগানে সারা বছর কিছু না কিছু ফুল ফুটে থাকে। আর ছোটোবেলায় আমি তোমাদের একদিন আমাদের দক্ষিণেশ্বরের অ্যালবামটা দেখাবো, এত ফুল হতো আমাদের বাগানে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আরও অনেক ফুল হতো, আমি ওগুলোর নাম জানি না। কিন্তু সারা বছর আমাদের বাড়িটা তো দক্ষিণেশ্বরের একদম ওই সারদা মঠ যারা চিনবে তারা জানো ওখানে। তো যখন সারদা মঠ থেকে ফরেন থেকে সব মানে ট্যুরিস্টরা আসতো, তখন আমাদের বাড়ির সামনে দিয়ে যেত, ওরাই আমাদের বাড়ির নাম দিয়ে দিয়েছিল ফুলবাড়ি। কি ভালো লাগে ছবিগুলো যখন এখনও দেখি। দুদিন ধরে একটু ঝড় বৃষ্টি হচ্ছে বলে এরকম দুপুরবেলা বেরোনোর সাহস করেছি আমরা।
ওয়েদারটা ভালো, একটু ফাঁকা পাইলাম তাই বেরিয়ে গেলাম কিছু কেনাকাটা।
হ্যাঁ না, ঘরের থেকে বাইরের ওয়েদারটা খুব ভালো, সুন্দর দেখতে। এটা কালারগুলো খুব মিষ্টি, এগুলো ভালো, কিন্তু এটা বেশি সুন্দর লাগছে এই দুটো।
এটা ভালো, হ্যাঁ, এটা মানে এর সাথে কম্বিনেশন এটা জমছে, লাইট আর ডিপ।
হ্যাঁ,
হ্যালো, ওই যে একজন ম্যাডাম এসছে, ওই গাছটা চাইছে, দেখ ওই গাছটা কি আমার ওই শেষ পর্যন্ত আছে।
Oreo র প্রেমিকার কায়দাবাজি চলছে। কি হয়েছে, কি হয়েছে? ফুল গাছ অনেক খুঁজলাম, বোগেনভেলিয়া সবাই বলছে পুরানো চারা আছে, তাতে ফুল নেই, ওই জন্য ওনারা বললেন একটু শুক্র শনিবার করে আসো তাহলে পেয়ে যাব। আর ফুল বানিয়ে কি হয়েছে, এই মনের মতো আরেকটা জিনিস পেয়ে গিয়েছি।
হ্যাঁ, এবার সারাদিন এটাই খাবে,
আমার মতো আচার খেতে কে কে ভালোবাসো? আমি ভীষণ ভালোবাসি, একটা সময় খাওয়াই হয়নি, এখন আবার এখানে শুরু করবো ভাবছি আচার খাওয়া।
সেই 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 কিলো কিলো আচার খাবে এখন সারাদিন।
শান্তি।
গরমকালের জন্য স্পেশাল টেলটেলে রুই মাছ দিয়ে ঝোল।
সব সবজি দিয়ে ঝোল।
হ্যাঁ, এবার লাঞ্চটা করে তারপর কথা বলছি।
এখানে ওর ডাম্বেলটা রয়েছে আর এসির রিমোটটা রয়েছে, ও ওখান থেকে নেবে না। নাও নাও নাও, ওখান থেকে নাও, ডাম্বেলটা তুমি নিতে পারো তো, নাও Oreo নাও।
নাও, নিজে নিজে নাও, নাও নাও না, এটা নাও, এ নাও। একদমই ভোদাই, একদম ভোদাই। সন্ধেবেলা কাজ থেকে উঠে কী খাবো কী খাবো ভাবছি। আমার তো সন্ধেবেলা একটু টক বা ঝাল কিছু খেতে ইচ্ছা করে, আর অনেকদিন ধরে এখানে কোনো ভালো ফুচকাও খাইনি। তাই বাড়ি থেকে বাবা এই ফুচকাটা নিয়ে এসেছিলো। এটা তো ওই বানানোই থাকে, জাস্ট তেলে ভেজে নিতে হয়, ওই জন্য এইটা ভাবছি যে সন্ধেবেলা করবো। আর তেঁতুল জল অলরেডি ভিজিয়ে রেখেছি, আর পেছন পেছন এটা ঘুরে বেড়াচ্ছে আমার, ওই যে কনস্ট্যান্ট। দাঁড়াও দেখাই। অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি, এরপর কি কি মশলা দেবো সেটা দেখাবো। তার আগে আমি ফুচকাটা বানিয়ে নিই, মানে ভেজে নিই। এই ভাজার জন্য আমি প্রথমে তেলটা, অনেকটাই তেল দিয়েছি মোটামুটি, আর টেম্পারেচারটাকে 1900-তে রেখেছি। একটু গরম হয়ে যাক, তারপর একটু মিডিয়াম আঁচ করে নেবো। অলরেডি তেল গরম হয়ে গেছে, করে এবার আমি ফুচকাগুলো ছাড়বো। দেখো ফুচকাগুলো কি সুন্দর ফুলছে, একটা দুটো হয়তো ফুলবে না, কিন্তু বাকিগুলো খুব সুন্দর ফোলে। কি দেখতে কি ভাল লাগছে বলো। ব্যাস আমাদের Fuchka হয়ে গেছে, এবার হবে তেঁতুল জল। এবারে তেঁতুলটাকে ভালো করে চটকে বাকি অংশটুকু ফেলে দেবো। এবার আমি তেঁতুল জলে দিচ্ছি 1 চামচ নুন, পরে একটু বিট নুন দেব, 1 চামচ ভাজা মশলা, অর্ধেকটা পাতি লেবু, বীজগুলো তুলে ফেলে দিচ্ছি পরে আমি। দেব জলজিরা পাউডার, কয়েকদানা চিনি দেব স্বাদটাকে ব্যালেন্সের জন্য। আর দেব দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটুখানি আমি কেটে দিচ্ছি না, জাস্ট একটুখানি রগড়ে দেব। আর অবশ্যই তারপরে হাতটা ধুয়ে নেবো, নয়তো আমারই স্বভাব আছে এই লঙ্কা হাতটা নিয়ে চোখে ঘষে ফেলার। আর দেবো অল্প একটু চাট মশলা, ব্যাস। আর মিক্সচারটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের তেঁতুল জল। এবারে আলু সিদ্ধটা মাখবো। ঝালটা যেহেতু একটু কম লাগছে তাই আমি একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। এবার যে মানুষটার থেকে আমি সবসময় রিভিউ নিই তাকে একটু রিভিউ চাই। নাও
চলো চলো দোকান খুলে ফেলি। শর্ট লাইফ শর্ট, ফুচকাওয়ালারা কোটিপতি হয়ে গেছে, আমরাও হয়ে যাবো।
Fuchka. বাহ, একটা শুধু Fuchka দিয়ে তেঁতুল জল খেয়ে দেখো তো। ও এমনি বাইরে কোথাও Fuchka খায় না, আমি বানিয়ে দিলে এরমভাবে খায়। কটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এত গরম দেখছো ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়াধার আলু বলে এটাকে।
আমি গ্লাসের পেছন দিয়ে, ছোটোবেলায় দেখতাম মারা এরকম গ্লাসের পেছন দিয়ে দিয়ে আলু সিদ্ধ করতো,
আলু সেদ্ধ করতো না, সেদ্ধ আলুকে চটকাতো।
মানে হ্যাঁ মাখতো মাখতো আলু মাখতো, আলু সিদ্ধ মাখতো।
ধোঁয়াধার আলু বলে তাই। এই কি তুই কি খাবি নাকি? খাবি গরমটা খাবি?
দেবো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেরকম, যে যেরকম ঝাল খাও সে সেরকম লঙ্কা দেবে। আমরা একটু বেশি খাই তাই বেশি লঙ্কা দিয়েছি, সরি। এবার দিচ্ছি ভাজা মশলাটা, এটা একটু বেশি করে দেবো, ব্যাস। দেবো একটু চাট মশলা, দেবো একটু ছোলা সিদ্ধ আর মটর, আর দেবো একটু তেঁতুল জল। দাঁড়াও, তারপর সুন্দর করে মেখে নিতে হবে। প্রচুর গরম আলুটা। আরে এবার নুন দিলাম, আর দিচ্ছি একটু শুকনো লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ শুকনো।
আচ্ছা, সবার প্রথমে Oreo কে একটু ভেঙে দিলাম, একটু একটু মশলা, একটু তেঁতুল জল।
দাঁড়াও, এই দিক দিয়ে Oreo খেলে এই দিক
গুড বয়, খুব ভালো লেগেছে ওর। এবার হ্যাঁ, কাস্টমারও হেল্প করে ফুচকাওয়ালাকে Fuchka দিতে। ব্যাস হয়েছে। এবার তেঁতুল জল খেয়ে বলো। সত্যি?
ফাটাফাটি।
ওকে, কত দেবে ফুচকাওয়ালাকে? 10 টাকায়? এই সরি, 10 টাকা বলছি, 5টা দেবো। কত টাকা দেবে তুমি আমাকে?
5 টাকা
এক মেরে না তোমাকে বৃন্দাবন দেখিয়ে দেবো।
দাও দাও।
দুজনে খাটে এসব কি করছো তোমরা? হ্যাঁ, কি চলছে তোমাদের দুজনের মধ্যে? ওইও ওরে ওরে উস্তান কুস্তান চলতেই।
বাবু তোমার পাগড়িটা একটু সামলাও, এই পাগড়ি দেখো মুখে ঢুকে যাচ্ছে তো।
ঢুকে যাক,
এই পাগড়ি, এটা হচ্ছে Oreo র পাগড়ি,
ঢুকে যাক। বাবারা বাবারা নখটাকে কাটতে দেবে না কিছুতে, আমি যে কি করবো বুঝে পাচ্ছি না।
খসাতে হবে, ছাদে নিয়ে গিয়ে খসাতে হবে।
ছাদে নিয়ে কিন্তু ছাদে তো কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি ঘষাবো কি করে এখন?
ছাদে যাবো দেখছি, টাইম হচ্ছে না, যাবো।
কবে যাবো?
বাবু কি হয়েছে, গরম লাগছে নাকি?
কুচি, আরে কুচি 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 কুচি, একটু ফ্যানটাই অফ করে নামো, নেমে পড়ো, নেমে পড়ো।
আমি না বললে নামবে না। আসো
বাবা Oreo, এত বড় অপমান। আসো এখানে চলে এসো, ঘরে চলে এসো। শুশুক ঘরে চলে এসো, চলে এসো।
হলো, আমি বললে নামলো,
হুম, দেখি বাবা রাক্ষসের টাইপের মুখটা দেখি না, দেখি না। আর একটা পা স্ট্রেট আমার বগলে তুলে দাঁড়িয়ে আছে, লজ্জা পেয়ে গেছে। এই ঘুচু ঘুচু টেডি বিয়ার, তুই একটা টেডি বিয়ার। সারাদিন ফেলে ওকে চটকাও, সারাদিন ও চটকানো খেয়ে যাবে, ও চটকানি খেয়ে যাবে। হাই Oreo, কোন দুনিয়ায় চলে গেলি তুই?
ঘুম পেয়ে গেল ওর।
ছোট রাক্ষস, ছোট রাক্ষস, নিজের হাতটা কামড়া কামড়া দেখ, খুব টেস্টি, খুব টেস্টি।
ওটা কামড়াবে না, ওটা কামড়াবে না, ওইটা কামড়াবে না, খালি আমাদের হাত কামড়াবে।
নিজের হাতটা দেখ, কামড়া কামড়া, টেস্টি টেস্টি। এটা কি দাঁত রে, এই দাঁত দেখে।
কি ভয়ঙ্কর, এসে মত করো পুরো।